আসসালামু আলাইকুম। হাসতেছি কেন? কষ্টে হাসতেছি। এমন একটা দেশে বাস করি, মূর্খদের একটা দেশে বাস করি, শিক্ষিত মূর্খ। এই মূর্খ ওরা হচ্ছে মানে কি বলতে চায় আল্লাহ জানে। ভাই, সিনেমা দেখে কিছু শেখে? সিনেমা যদি নামাজ পড়ে একটা লোক, আপনি বাইরে এসে কি নামাজ পড়বেন? সিনেমা যদি ভায়োলেন্স দেখায় বা গোলাগুলি দেখায়, কাউকে মেরে ফেলে, আপনি কি বাইরে এসে কাউকে মারবেন? আজ পর্যন্ত সিনেমা দেখে কেউ কিছু শিখছে বলে মনে হয় না। ওই যে আমাদের শ্রদ্ধাভাজন মালেক আফসারি ভাই হচ্ছে একটা কথা প্রায় বলে, সিনেমা দেখে কি শিখবে ভাই, সবাই তো যার যা শিখে নিছে, সিনেমা দেখে কি শিখবে? কিছু মূর্খ ওই যে সাংবাদিক নাম নামধারী কিছু লোকজন এবং ইন্ডাস্ট্রির কিছু এক্সপায়ার ডেট মাল, ওই যে আমাদের ওই যে প্রথম গানটা আসার পরে ওই যে মাদক নিচ্ছিল, ওইটা দেখার পরে কয় সমাজ নষ্ট হয়ে যাবে। মানে কত বড় ভণ্ড এরা, সমাজ নষ্ট হয়ে যাবে। আরে ভাই, সমাজ নষ্ট হবে এটা তো সিকোয়েন্সের ব্যাপার। একটা লোক সে যদি খারাপ লোক থাকে, ড্রাগ অ্যাডিক্টেড থাকে, তার সে কি জায়নামাজ দিয়ে ঘুরবে মসজিদে? পৃথিবীর ইতিহাসে কোন কিতাবে লেখা আছে যে সিনেমায় সিনেমা দেখে প্রভাবিত হয়েছে এটা? ভাই বিশ্বাস করেন, এই যে ইয়ে আমেরিকায় হচ্ছে ইয়ে অ্যাভাটার করতেছে, বা হচ্ছে আরো যে যে সিনেমাগুলো করতেছে, টার্মিনেটর টু থ্রি আবি যাবি অনেক অনেক ব্লেড ব্লেড অনেক কিছু করতেছে। এই ধরনের কোনো অস্তিত্ব আছে? অ্যাভাটারের কোনো অস্তিত্ব আছে ওই টাইপের পৃথিবীতে? আর মানুষ তো বিশ্বাস করছে, এবং পৃথিবীর অন্যতম সেরা জনপ্রিয় সিনেমার ভিতরে একটা হচ্ছে অ্যাভাটার। এখন এই মূর্খর বাচ্চাদের কে বোঝাবে যে এই এই নামে কোনো কিছু নেই? আমেরিকা তো মানুষ নিয়ে সিনেমাই করে না, আমেরিকা তো কল্পকাহিনী নিয়ে সিনেমা করে। এখন কল্পকাহিনী কি আছে? বাস্তব সত্য কোনো কিছু আছে? কিন্তু তারা করে এবং পাবলিক সেটা খায়, ফ্যান্টাসি খায়। আর আমাদের এই মূর্খর বাচ্চারা এরা কয় বরবাদে ভায়োলেন্স বেশি, এটা বেশি, ওইটা বেশি, এটা কাটতে হবে, ওইটা কাটতে হবে, বরবাদে এই ভায়োলেন্স সমাজে ছড়া যাবে। মূর্খর বাচ্চারা, মূর্খর বাচ্চারা, মূর্খর বাচ্চারা, ভায়োলেন্স ছড়ায় যাবে। অসভ্য মূর্খদের একটা ইসে পড়ছি আমরা এখনো পর্যন্ত। এডু হ্যাঁ এডুকেটেড, এডুকেটেড মানে শিক্ষিত, কিন্তু এই মূর্খর বাচ্চারা বলে কি এই ভায়োলেন্স, সিনেমার ভায়োলেন্স নাকি বাইরে ছড়ায় যাবে, সিনেমার নামাজ পড়াটা ছড়া যাবে। সিনেমাতে ওই যে কি যেন একটা সিনেমা দেখছিলাম, জি হুজুর নাকি, ওই সিনেমা দেওয়ার পরে কি সমস্ত ছেলে হুজুর হয়ে গেছিল? হুজুর হয়ে গেছিল। কারে কে বুঝাবে ভাই? ওই যে সকালবেলা আমার একাত্তর টিভির এক আরিফ ভাইয়ের সাথে কথা হলো, ওই সেম কথা বলতেছে, ভাই সিনেমা দেখে কি শিখবে? সিনেমা তো এন্টারটেইন করার জন্য, মজা করার জন্য, বিনোদনের জন্য, তাই না? এটা তো। আর আপনারা চাপ নিয়েন না ভাই, আজকে ইনশাল্লাহ চলে আসবে সন্ধ্যা ছটা সাতটার দিকে একটা গান চলে আসবে, আর হচ্ছে সেন্সার হয়ে যাবে, আপনার আপনি এটা নিয়ে কোনো চাপই নিয়েন না। কিন্তু যেটা হয় সবসময় আছে না, একটা কুত্তা গ্রুপ ঘেউ ঘেউ করে, মানে হাড্ডি খাওয়ার জন্য, মাংস তো পায় না, হাড্ডি খাওয়ার জন্য কুত্তা গ্রুপ ঘেউ ঘেউ করে না, এই এই গ্রুপটা হচ্ছে ঘেউ ঘেউ করতেছে। ভাই নতুন পোলাপানদের কাজ করতে দিবেন না, নতুন ছেলে পেলে বেরোবে না, আপনারা তো পার হয়ে গেছেন। আপনারা যারা দেখেন, যারা যারা কথা বলতেছে, এরা এরা কিন্তু বিশ পঁচিশ বছর আগে নাই হয়ে গেছে। ওনাদের যদি কিছু দেওয়ারই থাকতো, ওনাদের যদি ইন্ডাস্ট্রিতে কিছু দেওয়ারই থাকতো, তাহলে তো কাজ নিয়ে ব্যস্ত থাকতো। এই আজের মনে করেন অন্যের ব্যাপার নিয়ে ব্যস্ত থাকে না। একটা মানুষ নিজে যদি ব্যস্ত থাকে, সে আরেকজনকে নিয়ে ব্যস্ত থাকে কেমনে? আমার একটু বোঝান ভাই, আমার একটু বললেন আপনারা। মনে করেন আমি আমার নিয়ে ব্যস্ত, আমি আরেকজনকে নিয়ে কথা বলার সময় পাবো কোথায় বলেন আপনি? এটা নতুন ছেলেপেলে কাজ করবে না, রাফিরা কাজ করবে না, হৃদয়রা কাজ করবে না, নতুন যারা আসতেছে, রাহিম টাইম যারা আসতেছে ওরা কাজ করবে না, এরা দাঁড়াচ্ছে কেন ভাই? আপনারা কিছু পারতেছেন না বিধায় এরা দাঁড়াইতেছে। আপনারা যদি কিছু পারতেন তাহলে ই করতেন। আপনারা পারছেন একটা সময়, ওই যে বিভিন্ন কপি টপি করে মনে করেন যে অনেক কিছু বানাইছেন আপনারা, সেটা খাইছে মানুষ। তখন আমাদের ইন্টারনেটের যুগ ছিল না, তামিল ছবি ওই সময় মানুষ ইন্টারনেটে দেখতে পারতো না। এখন তো সব বড় বড় সিনেমার কপি আপনারা বানাইছেন, বড় বড় কপি বাজ আপনারা, আপনারা যা দেওয়ার দিয়ে ফেলছেন। এখন ইন্টারনেটের যুগ, এখন ওপেন হয়ে গেছে ভাই। আপনি কাপড় পরা ওই অন্ধকারে যা করছেন এটা মানুষ দেখছে, এখন দেখতেছে লাইট জ্বালানো, আপনি কাপড় পরা না লাইটটা সব দেখা যাচ্ছে। তা আপনারা কিছু দেওয়ার থাকলে অলরেডি দিয়ে দিচ্ছেন, ওই না বুঝে খায় ফেলাইছি আমরা ছোটবেলায়। এখন আপনাদের দেওয়ার কিছু নেই, এই জন্য মানুষের সমালোচনা করতেছেন। আর পৃথিবীর কোন জায়গায় দেখছেন আপনি, কোন জায়গায় দেখছেন যে সিনেমা দেখার পর ওইটা প্রভাবিত হয়, হল থেকে বাইরে মারামারি করে, হল থেকে বাইরে মানুষ নামাজ পড়া শুরু করে? যুক্তি দেখান, ভায়োলেন্স সৃষ্টি হবে। মূর্খ দল, কোনো ইয়া নাই। নতুনদের কাজ করতে দিবে না, নতুন বরবাদের ডিরেক্টর নতুন, বরবাদের প্রডিউসার নতুন, এটাই কি সমস্যা আপনাদের? ভাই চাপ নেন না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। বাট আমার কথা হলো চেঞ্জ হওয়া উচিত, এই মূর্খর বাচ্চাদের চেঞ্জ হওয়া উচিত মানসিকভাবে, যে না, পর্দার বাস্তবতা একটা এক জিনিস না, পর্দার ব্যাপারগুলো বাস্তবে ফলে না। এবং পর্দায় কি হয়, লাস্টে তো ঠিকই মারা যায়, ভিলেন মারা যায়, খারাপ যে জিনিসটা করে সেটা তো মারা যায় ভাই, তাই না? এন্টারটেইন করতে যায় পর্দায়, মজা করে চলে আসে। এটা নিয়ে কি শিক্ষা নিয়ে বাড়ি চলে আসে নাকি এন্টারটেইন মজা নিয়ে বাড়ি চলে আসে? এটার এই দৃশ্য কাটতে হবে, এটা ভায়োলেন্স আছে, এই দৃশ্য কাটতে হবে, এটা এটা আছে, কে শিখাইছে? একটা পুলিশ ভালো মানুষ হয় না, একটা পুলিশ খারাপ মানুষ হয় না, দেখেন নাই এই ঘুষখোর পুলিশ, দেখেন নাই ভালো পুলিশ, মানবতার প্রতিনিধি পুলিশ। একটা মানুষের তো অনেক রূপ থাকতে পারে। তো এখন আপনি পুলিশকে খালি দেখাবেন যা নামাজ পড়ে নামাজ পড়তেছে, ঘুষ খাচ্ছে ওইটা দেখাবেন না, ওইটা দেখালে ওটা সমাজে প্রভাব পড়বে। এটাই তো সমাজের অংশ, বরবাদই তো সমাজের অংশ। ভায়োলেন্স কেন প্রভাবিত হবে, এটা কে কোন কিতাবে লেখা আছে? তাহলে যে লোকটার হচ্ছে ফরেজগার ব্যক্তি, যে নায়কটা, ওই হল থেকে বাইরে তো আমি দেখলাম না কারো সিজদা দিতে রাস্তায়।
মূর্খ দল, মূর্খ, মানে এখনো সে মূর্খতা যাচ্ছে না, কিচ্ছু বলার নেই। যে এক চাপ নেন না, বরবাদ আসতেছে। এবং আমি বলছি আমি দেখবো মধুমিতার প্রথম শো। স কোনো ষড়যন্ত্র কিচ্ছু হবে না ভাই, সব ওকে, ঠিকঠাক ইনশাল্লাহ। বরবাদ আমরা একসাথে দেখবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।